ইভা ফার্নিচারের লাইভে আন্তরিক শুভেচ্ছা। যারা দেশ দেশে দেশ এবং দেশের বাইরে আমার এই লাইভটা দেখতেছেন সবাইকে ইভা ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা অ্যান্ড অভিনন্দন। তো আজকে দেখাবো রাজকীয় কিছু furniture. আমি কিন্তু আপনার হচ্ছে ইফতারের পরে আপনার হচ্ছে মাগরিবের সময় আমি কিন্তু লাইভে এসেছিলাম। লাইভে আমার যে ফার্নিচারগুলো এসেছিল গাড়িতে লোড অবস্থায় ছিল, সেটা কিন্তু আমি আপনাদের লাইভে দেখাই দিয়েছিলাম। এখন আনলোড করার পরে আমাদের যে ফার্নিচারগুলো আমরা রেখেছি আমাদের ফ্যাক্টরিতে সেগুলো আমি আপনাদের দেখাই দিতেছি। তো আমাদের সাথে আপনারা যুক্ত থাকবেন, ইনশাআল্লাহ অনেক কিছুই আপনারা জানতে পারবেন, সবকিছুই আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের সাথে আপনারা যুক্ত থাকবেন। আমাদের যে ফার্নিচারগুলো একবার অথেন্টিক ফার্নিচারগুলো যে আনছিলাম সেটা কিন্তু আমি আপনাদের লাইভে দেখাই দিয়েছিলাম যে আমাদের গাড়িতে কিন্তু অলরেডি মালগুলো চলে আসছিল। এখন যে ফার্নিচারগুলো এসেছে সেইটা আমি আপনাদের এই লাইভের ভিতরে দেখা দেওয়ার চেষ্টা করতেছি। তো আমাদের সাথে ইনশাআল্লাহ যুক্ত থাকবেন। তো যে যে ফার্নিচারগুলো এনেছি আমি এক ঝলক দেখাই, এই furniture ব্যাপারে কথা বলি। তো আপনারা আমাদের লাইভে যুক্ত থাকার জন্য আপনাদের আমন্ত্রিত রইল। তো এখানে এনেছিলাম একটি প্রেসিডেন্সিয়াল টপ গোলাপ খাট, সবারই পছন্দের। তারপর এনেছি রাজকীয় এক্সক্লুসিভ একটি প্রেসিডেন্সিয়াল ভালোবাসা তাজমহল খাট। তারপরে এনেছি প্রেসিডেন্সিয়াল একটা খাট, এখানে একটা এনেছি, এখানে আরেকটা এনেছি, তার সাথে এনেছিলাম আমরা একটি প্রেসিডেন্সিয়াল গোলাপ তাজমহল খাট, এই গোলাপ তাজমহল খাট এনেছি। আরেকটা এনেছি টপ গোলাপ খাট। মানে আমরা এখানে ইউজ ভ্যারিয়েন্টে কতগুলো furniture এনেছি, আট চেয়ার বিশিষ্ট daynig tabel এনেছি। মনে করেন আপনাদের ইউজ পরিমাণ furniture স্টকে এনে এনেছিলাম, তো সেগুলো আমরা দেখে দিতেছি আপনাদের যে স্টকে কতগুলো furniture এনেছি। তো আপনারা আমাদের লাইভে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ। তো এখানে রাজকীয় walshokis এনেছিলাম, তারপর এখানে আরেকটা রাজকীয় walshokis এনেছি, ওইখানে আরেকটা রাজকীয় walshokis এনেছি, তারপর ওইখানে আরেকটা রাজকীয় ড্রেসিং টেবিল এনেছি। আমি প্রথমত ড্রেসিং টেবিলের ব্যাপারে একটু কথা বলি। আমাদের ইভা ফার্নিচারের ঈদ উপলক্ষে অ্যান্ড রমজান তো চলতেছে, তো এই স্টক উপলক্ষে আমরা কিন্তু ইউজ পরিমাণ furniture আনতেছি, কারণ কাস্টমাররা তো আর্জেন্ট তাদের দরকার হয়। কারণ হচ্ছে এখন রমজানের টাইম, তারপর হচ্ছে ঈদ, তাদের ফ্যামিলি মেম্বার আত্মীয় স্বজন অনেকজনই আসবে তাদের বাসায়, তো তাদের আর্জেন্ট furniture দরকার হয়, তাদের জন্য ইউজ পরিমাণ স্টক ইভা furniture এনেছে। তো তারা যদি নিতে চান আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। তো রাজকীয় ড্রেসিং টেবিলের ব্যাপারে একটু কথা বলি, তারপর walshokis, তারপরে আস্তে আস্তে সবকিছুর ব্যাপারে কথা বলবো।
তো রমজান উপলক্ষে ইভা furniture দশ দশ হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে। সীমিত সময়ের জন্য এই অফারটা মিস না করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই ফার্নিচার কেনাকাটা করবেন। তো এই রাজকীয় ড্রেসিং টেবিলটা লম্বায় দিয়েছে সাত ফিট, পাশে দিয়েছে চার ফিট, আর বসার জন্য ভিআইপি টুল দিয়েছি। তো আমাদের কাজের কোয়ালিটিগুলো আপনারা এক এক ঝলক দেখে নেন। আমাদের কাজগুলো দেখলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বুঝতে পারবেন কতটা নিখুঁত শেপে খোদাই করে কাজ করা। তার সাথে পিলারটা দিয়েছি তিন তিন মোটা পিলার নিয়ে করা, রাজকীয় সিস্টেমে করা হয়েছে। আর বসার জন্য একটা টুল দিয়ে দিয়েছি, আর এটা স্পেসটা অনেক বড় দিয়ে দিয়েছি, আপনারা এখানে সাজুগুজুর আইটেমগুলো রাখতে পারবেন। আর এই যে ফ্রেমটা, এই ফ্রেমে হচ্ছে গ্লাস থাকবে, আপনারা দাঁড়াইলে বা বসলে আপনার ফেসটা পুরোপুরি পুরোপুরি বোঝা যাবে ইনশাআল্লাহ। তো দেখেন আমাদের কাজের কোয়ালিটি, রাজকীয় সিস্টেমটা আপনি একটু দেখেন, দেখলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বুঝতে পারবেন। তো এই রাজকীয় ড্রেসিং টেবিলে নিতে চাইলে ড্রেসিং টেবিলের প্রাইস পড়বে হচ্ছে মাত্র মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকা। সীমিত সময়ের জন্য এই অফারটা থাকতেছে। তো এই অফারে প্রেসিডেন্সিয়াল furniture নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এরকম ড্রেসিং এরকম ড্রেসিং টেবিল ফুল একটা বেডরুম সেট আপ নিতে পারবেন আমাদের থেকে। তো আমাদের ফার্নিচারে পল আছে, দেখেন এই যে পল, এই যে পল, কাঠের ভিতরে পল থাকে, যতই চেষ্টা করি আমার এই কাঠের ভিতরে পাঁচ পার্সেন্ট পল আছে, পাঁচ পার্সেন্ট পল থাকবে, এটা আপনার মানতে হবে। কারণ আমরা যতই চেষ্টা করি না ফুল সারে বানানোর জন্য আমাদের সম্ভব হয় না, ওই পলটা পড়ে যায়। এর জন্য আমরা সবসময় কাস্টমারদের বলে থাকি যে আমাদের ফার্নিচারের ভিতরে পাঁচ পার্সেন্ট পল থাকবে, ওইটা আপনার মানতে হবে, যেমনি হোক আপনার মানতে হবে। কারণ যে দোকানদার বলবো ওর ফার্নিচারে পল নয়, ওটা চোর। আপনারা যদি বলেন যে আমাকে পল ছাড়া বানাই দেন, আমরা বানাই দিতে সম্ভব, আমরা বানাই দিতে পারবো, কিন্তু আমাদের সময় দিতে হবে। কিন্তু এখন চলতেছে হচ্ছে আপনার প্রায় পাঁচটা রোজা কিন্তু অলরেডি চলতেছে, তো পাঁচ রোজার পরে ছয় রোজা আর পঁচিশ রোজা পর্যন্ত কিন্তু এই সীমিত অফারটা রয়েছে। তারপরে কিন্তু ঈদ চলে আসবে, ঈদের কেনাকাটা সামথিং অনেক কিছু আছে, কিন্তু তখন আপনার হচ্ছে ঈদের টাইমে হচ্ছে আপনার মেহমান আসবে, সবাই আসবে। আপনার বাসায় যদি এরকম প্রেসিডেন্সিয়াল ফার্নিচারগুলো থাকে তাহলে আপনার মেহমানও যদি আসে তারা দেখলেও বলতে হবে যে জিনিস একটা কিনছে, তো ওইটা আপনাদের জন্য প্লাস পয়েন্ট না। তো এর জন্য আপনাদের আমি এই কথাগুলো বলতেছি, আপনারা সীমিত সময়ের জন্য অফারটা চলতেছে, অফারের মধ্যে ফার্নিচারগুলো কেনাকাটা করে নেন। আর আপনাদের কিন্তু রেডি অবস্থায় ফার্নিচার নেন, কিন্তু রেডি অবস্থাও আমরা সবসময় বেস্ট কোয়ালিটি নিয়ে বানাই। আমাদের রেডি অবস্থায় ভালো ভালো বেস্ট ফার্নিচার আছে, সবগুলো বেস্ট কোয়ালিটি বেস্ট ফার্নিচার, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠি নিয়ে করেছি। এরকম walshokis নিতে চাইলে ওয়াল শোকেসগুলোর সব হবে হচ্ছে গ্লাস, এর জন্য আমরা সিক্স এম এল মোটা ফ্লাইবোর্ডটা দিয়েছি। এখানে গ্লাস হবে, থাকে বাই থাক গ্লাস হবে, এই পুরাটার ভিতরে গ্লাস হবে। এর জন্য আমরা দিয়েছি হচ্ছে পিছনেটা ফ্লাইবোর্ড। আর এগুলো দিয়েছি চিটাগং গামারি কাঠ, এটাও দিয়েছি চিটাগং গামারি কাঠ, এটাও দিয়েছি চিটাগং গামারি কাঠ, পিছনে সম্পূর্ণটাই দিয়েছি চিটাগং গামারি কাঠ। আর পুরো বাইরের সাইডটা দিয়েছি হচ্ছে চিটাগং সেগুন কাঠ। তো এই ওয়াল শোকেসটা নিতে চাইলে অফার প্রাইজে মাত্র আশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন। যান পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই প্রেসিডেন্সিয়াল ওয়াল শোকেসটা। সীমিত সময়ের জন্য এই অফারটা রয়েছে, তো নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আরও furniture আমি আপনাদের দেখাই দিই, আমাদের সাথে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ। তো যুক্ত থাকার জন্য আপনাদের আমন্ত্রিত রইল। তারপরে দেখাবো রাজকীয় প্রেসিডেন্সিয়াল টপ গোলাপ খাট। তো আমরা কিন্তু মাগরিবের পর দিক দিয়ে কিন্তু আমাদের furniture ইউজ পরিমাণ স্টক কিন্তু আমাদের ফ্যাক্টরিতে ঢুকেছিল, সেটা গাড়ি অবস্থায় কিন্তু আমাদের যে গাড়িতে ছিল সেটা কিন্তু আমি আপনাদের দেখাই দিয়েছিলাম। এখন আনলোড করার পরে যে ফার্নিচারগুলো আমরা এখন রেখেছি সেটা আমি আপনাদের দেখাই দিই। টপ গোলাপ খাটটার ব্যাপারে কথা বলি, এই টপ গোলাপ খাটটা অনেক সেল করেছি আলহামদুলিল্লাহ। ছয় ফিট সাত ফিটের সলিড চার ইঞ্চি কাঠের ভিতরে করেছি, সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করা। এটার ভিতরে পাঁচ পার্সেন্টের ভিতরে পল আছে। তো আমাদের ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন, পুরোপুরি সলিড কাঠের ভিতরে করেছি, পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতরে নেওয়া। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাঠটা, কাঠটা দেখলেই বুঝতে পারবেন। দেখেন টপ থেকে কিন্তু কাজগুলো করা হয়েছে, কোনো জোড়াতালি নেই, পুরোপুরি সলিড কাঠটা নিয়ে করেছি। দেখতে দেখার মতো সৌন্দর্য, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। তো এই প্রেসিডেন্সিয়াল টপ গোলাপ খাটটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকা ফিক্সড প্রাইজে পেয়ে যাচ্ছেন, দামাদামি করার অপশন নাই, মাত্র পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রেসিডেন্সিয়াল টপ গোলাপ খাট। এটার হাইসা হচ্ছে দেড় ইঞ্চি হাইসা, মাচা হচ্ছে গামারি কাঠের, ডাসা হচ্ছে গামারি কাঠের পেয়ে যাচ্ছেন। তো এই প্রেসিডেন্সিয়াল টপ গোলাপ খাটটা নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এটা কাঠটা আমি এটা আপনাদের দেখা দিই, কাঠটা দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবেন। তো আমাদের কাঠগুলো দেখেন, কাঠগুলো কতটা ফ্রেশ আপনারা দেখতেই পারছেন। দেখেন কাঠটা আপনারা দেখলে বুঝতে পারবেন, আমাদের কাঠগুলো দেখেছেন কতটা ফ্রেশ। আমি সবকিছু দেখায় ভিডিও লাইভ এভরিথিং করার চেষ্টা করি, কারণ আপনারা যেন প্রতারিত না হন ওই চিন্তা ভাবনা করে কিন্তু ইভা furniture বিজনেস করে। ইনশাআল্লাহ বেটার কোয়ালিটি বেটার furniture পাবেন। মাত্র পঁচাত্তর হাজার টাকায় ফিক্সড প্রাইজে এই প্রেসিডেন্সিয়াল টপগুলো খাটটা পাচ্ছেন। সীমিত সময়ের জন্য অফারটা রয়েছে, তো মিস না করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদেরকে অর্ডার করবেন। রাজকীয় প্রেসিডেন্সিয়াল তাজমহল খাট আছে এখানে, এই তাজমহল খাটটা এটার উপরে বক্স উঠবে। তো তাজমহল খাটটার ডিজাইনটা আপনারা দেখেন, এটা হচ্ছে বড় পাখাটা, এটা হচ্ছে ছোট পাখাটা, এটার ভিতরেও পাঁচ পার্সেন্ট পল আছে। তো এটা রাজকীয় সিস্টেমের ডিজাইনটা দেখতে পাচ্ছেন কত নিখুঁত শেপে, এক কথায় পুরোপুরি সলিড কাঠের ভিতরে করেছি রাজকীয় সিস্টেমে, সলিড ছয় ইঞ্চি মোটা ফিটনেস নেওয়া গোলাপের কাজগুলো দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত শেপে, এক কথায় চমৎকার মডেলে কোয়ালিটি সম্পূর্ণভাবে তৈরি করেছি এই প্রেসিডেন্সিয়াল তাজমহল খাট। তো এই তাজমহল খাটটা পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় ফিক্সড প্রাইজে, দামাদামি করার অপশন নয়। এই প্রেসিডেন্সিয়াল তাজমহল খাটটা পেয়ে যাচ্ছেন, সীমিত সময়ের জন্য অফারটা রয়েছে। তো আমাদের অবশ্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার হাইসা হচ্ছে দুই ইঞ্চি, মাচা হচ্ছে গর্জন কাঠে, ডাসা হচ্ছে গর্জন কাঠে পেয়ে যাচ্ছেন এই প্রেসিডেন্সিয়াল আর গোলাপ তাজমহল খাটটা। তো তারপর আরেকটা স্টকে মাল আছে, এটা একটা স্টকে আছে।
আমাদের কাছে হিউজ পরিমাণ ফার্নিচার আছে। এখানে হচ্ছে গোলাপ তাজমহল খাট আছে, এখানে টপ গোলাপ খাট আছে। তো এখানে কিন্তু মিস্ত্রিরা গোলাপের কাজ করতেছে, আমি একটু আপনার দেখাই দিই। তো দেখেন এখানে কিন্তু মিস্ত্রিরা কাজ করতেছে, দেখতেই পাচ্ছেন কত নিখুঁত ভাবে গোলাপের কাজগুলো করতেছে। আর দেখেন গোল্ডেনটা করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন, দেখতে দেখার মতো সৌন্দর্য। যারা রিজনেবল প্রাইজে কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার কিনবেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এরকম প্রেসিডেন্সিয়াল ফার্নিচার কিনতে পারবেন। ফার্নিচার গ্যারান্টি পাচ্ছেন পঞ্চাশ বছরের, কালার গ্যারান্টি পাচ্ছেন পঁচিশ বছরের, যে কোনো কালার বলবেন সেই কালারটাই বা ফার্নিচার করে দেবে ইনশাআল্লাহ। তো এরকম রিজনেবল প্রাইসে কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার কিনতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন। ইভা ফার্নিচার গর্ব করে বলতে পারেন নিজস্ব এরকম বড় ফ্যাক্টরি আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সলিড চিটাগাং সেগুন কাঠে পাবেন। দরকার হলে দশটা ম্যাস্তুরিনে জাস্টিফাই করে নেবেন, আমাদের কোনো সমস্যা নেই। Full bedroom set, full bedroom একটা সেট আপ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো রিজনেবল প্রাইসে কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার পাচ্ছেন। নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের আমাদের যে কোনো ব্রাঞ্চে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। তো নিতে চাইলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।